এ তোমরা কি বানাচ্ছ?
ডিমের ডেবিল, ডিমের ডেবিল খাবে কাকা।
কাকা খাবে।
এই দেখো এরকম করে আম নাম নাম।
কিরম করে খাবে কাকা?
সত্যি কথা বলছি, ডিমের চপগুলো এত সুন্দর হয়েছিল না যে আমি আর আমার যা বানাতে বানাতেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। শেষ অবধি আর দেরি সহ্যই হয়নি আমাদের।
দারুণ,
দারুণ, দারুণ।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমি আর আমার যা মিলে বানাবো ডিমের কুরকুরে মুচমুচে ডিমের ডেভিল। তো চলো এখন দেখো এগুলো সিদ্ধ অলরেডি বসিয়ে দিয়েছিলাম, তুলে দেখাচ্ছি।
বাবা রে,
মানে সবাই জলটা দিয়েছি কারণ আমার ক্যামেরাম্যান আসতে খুবই লেট করছিল।
এই
আগে ফার্স্টে আছে আমরা চারটে ডিম সিদ্ধ করে নেব, এই যে দিয়ে দিলাম। এরপরে যে ডিমের ডেভিলটা করার জন্য মশলাটা করবো সেটাই চলো এবার রেডি করি দুজনে মিলে। তো প্রথমেই আমি ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমটা সিদ্ধ হওয়ার পরে খোলাটা সুন্দর করে ছাড়িয়ে আসে।
কাঁদছে কেন?
পেঁয়াজের পেঁয়াজের জন্য পেঁয়াজের জন্য কাঁদছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে তাই। ধনি পাতা,
ডাকছে রিদ্দি বাইরে দরজা দিয়ে দিছে।
এ একটু ধনে পাতা চাটনি করবো, ওই যে হ্যাঁ ধনে পাতা আর একটু আদা আর লঙ্কা।
মিক্সার মেশিনে করা যায়।
তো আমরা মশলা করতে করতে দেখো এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। চলো তাহলে আস্তে আস্তে ডিমগুলো এবার ছাড়িয়ে ফেলি। দেখেছো জলে লবণ দেওয়ার কারণে কত সুন্দর খোলাগুলো ছাড়িয়ে যাচ্ছে। আমি এদিকে ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম আর আমার যা দেখো কত সুন্দর পিস করছিল। নাও ডিমগুলো আমাদের পিস করা কমপ্লিট। কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে এক্ষুনি একটা খেয়ে নি।
কি হয়েছে?
পাশের বাড়ি পিঠা বানাইছে, একবার গ্যাসই দেয় নাই, আর একবার যাবো দিলে দেবে, না দিলে না দেবে, আমরা তো লোভ নাই। আরে আমি তো মজা করছিলাম, দেখেছো এইটুকানি ছেলেও কত কাজ করছে খাওয়ার জন্য। এবার একে একে সব মশলাগুলো একটা বাটিতে দিয়ে দেবো ম্যারিনেট করার জন্য। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি ও রসুন কুচি। এরপর নিয়ে নেবো পরিমাণ মতো বেসন ও কর্নফ্লাওয়ার। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ইউজ করেছি যাতে চপগুলো খেতে একটু মুচমুচে হয়। এরপর একে একে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ। আর সবশেষে আমার যা দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। ও লবণ দেওয়ার কথা তো আমার একদমই মনে ছিল না, তোমরা অবশ্যই মনে করে লবণটা দিও। চলো তাহলে এবার একটু জল দিয়ে এগুলোকে ম্যারিনেট করে ফেলি। আসলে এরকম রান্নার ভিডিও আমি আগে কখনোই করিনি, কিন্তু তোমাদের যদি ভালো লাগে তাহলে এবার থেকে দু একটা দেবো ভাবছি।
কি কি হয়েছে? কি হয়েছে? খাবি? খাবি কাকা? খাবি? খাবি? কি এদিকে কি বানাচ্ছে? এ তোমরা কি বানাচ্ছ?
ডিমের ডেভিল, ডিমের ডেভিল খাবে কাকা।
কাকা খাবে।
এই দেখো এরকম করে আম নাম নাম।
ওই দেখো বলছে আম নাম। কিরম করে খাবে কাকা?
ব্যাটারটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এরপর তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো ব্যাটারে চুবিয়ে এক একটা করে তেলে ছেড়ে দেব। আমরা এটা প্রথমবার ট্রাই করছিলাম বলে একটু প্রণাম করে নিলাম।
খাওয়ার জন্য পায়ে ধরিছে। এ খাওয়ার জন্য পায়ে ধরিছে।
এ জম্বরা খাবে কাকা, জম্বরা।
ওরে একটা ডিমের চপ দে রে।
ডিমের চপ না, ডিমের কুরকুরে মুচমুচে ডিম।
দেখি কেমন হয়েছে।
সত্যি কথা বলছি, ডিমের চপগুলো এত সুন্দর হয়েছিল না যে আমি আর আমার যা বানাতে বানাতেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। শেষ অবধি আর দেরি সহ্যই হয়নি আমাদের।
বিট লবণ ছড়াই দিলি।
হুম, স্ন্যাক্সের জন্য দারুণ। কি ভাবছো মিক্সিতে আবার কি বাটছি? আরে গরম গরম ডিমের চপের সাথে একটু ধনেপাতার চাটনি না হলে জমে নাকি? নাও গরম গরম ডিমের ডেভিল রেডি। এবার একটু ধনেপাতার চাটনি, টমেটো সস আর কাসুন্দ দিয়ে সার্ভ করলে সবাই আঙুল চেটে পুটে খাবে।
আমার একটুখানি খেয়ে দেখো।
খেয়ে দেখো, আমি তো এটা প্রথম উদ্বোধন করলাম আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে, আর ওরা এটা খাওয়ার পরে কি বললো সেটা ওদের মুখ থেকেই তোমরা শুনে নাও।
দারুণ, ফ্যান্টাস্টিক,
দারুণ দারুণ।
দারুণ।